আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা তোমাদের সবার? HSC সেকেন্ড ইয়ারে যারা আছো বা যারা আনঅফিসিয়ালি এই সেকেন্ড ইয়ার হয়ে গেছো অথবা হতে চলেছো, পরীক্ষা চলতেছে অনেকের, তাদের জন্য আজকের এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো কিছু রিয়েলিটি চেক দিয়ে টোটাল সেকেন্ড ইয়ারে পড়াশোনা করার ফুল রোডম্যাপ। তোমাদের একটা ব্যাচের জাস্ট কয়েকদিন পরে পরীক্ষা, তোমরা জানো, দেখতে পাচ্ছ। ঠিক ধরে নি যদি যে আর একটা বছর পরে তুমি ওই পজিশনে যাবা, তাহলে সেক্ষেত্রে তোমার কিছু ঝামেলা আছে। ঝামেলাটার মধ্যে প্রথম একটা ঝামেলা সেটা হচ্ছে তোমার কাছে সময়টা 12 মাস মনে হইতে পারে, ও মাই গড 12 মাস অনেক বেশি ভাই। আসলে জিনিসটা এত বেশি না। এখানে আরেকটা ঝামেলা হচ্ছে তোমার বেলা হচ্ছে ভাই ফুল সিলেবাস, তুমি ফুল সিলেবাসের পাবলিক, হ্যাঁ এটা একটা বিষয়। আবার আরেকটা ঝামেলা সেটা হচ্ছে তোমার ফার্স্ট ইয়ারের সিলেবাসের মাত্র 30 থেকে 40% হচ্ছে কমপ্লিট হয়েছে। যদি তুমি আমার মতন হয়ে থাকো তাহলে এই 30 থেকে 40% কমপ্লিট নিয়েই তুমি দেখা গেছে চলে গেছো ঢাল তলোয়ার ছাড়া যুদ্ধে ইয়ার ফাইনাল এক্সাম দিতে যে। তো এটা অস্বাভাবিক কিছু না, ঠিক আমার মতনও সেম পজিশন আমারও ছিল। তখন আমি আসলে ঠিক এক্স্যাক্ট যে যে অ্যানালাইসিসগুলো বা যে রোডম্যাপটা ফলো করে বাকি সময় কামব্যাকটা দিতে পারছিলাম, এই হাফ মানে আমাদের যে ফার্স্ট ইয়ারের পড়াশোনা সেটাকে গ্যাপ কাটানো সহ আমি সেকেন্ড ইয়ারের পড়াশোনাটা কীভাবে কমপ্লিট করছিলাম সেটার একটা টোটাল ওভারভিউ তোমার আজকে এই ভিডিওর মধ্যে থাকবে। এবং ভিডিও শেষ পর্যন্ত দেখলে আমি তোমাদেরকে একটা সোর্সের কথা বলে দিব, যেখানে তুমি খুব সহজেই চাইলে তুমি তোমার একাডেমিক কামব্যাকের জন্য সেটাকে আসলে তোমার একটা গাইডলাইন হিসেবে নিতে পারো, তুমি টোটাল একটা মানে হেল্পিং হ্যান্ড হিসেবে সেটাকে নিতে পারো। আচ্ছা, তো চলো যেটার কথা বলছিলাম, আমি ঠিক এরকমভাবেই চলতেছে ধরো অ্যাবাউট ইয়ার ফাইনাল এক্সাম দিচ্ছি, ক্লাস 8-এ ট্যানেল পুলে বৃত্তি পাওয়া স্টুডেন্ট, এই এসএসসিতে একেবারে মানে বোর্ডে প্লেস করা স্টুডেন্টের মতন একটা পজিশন থেকে আসা স্টুডেন্ট, আমি কলেজ পরীক্ষাতে খালি আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ আমাকে পাসটা করায় দাও। এবং আমার এই কথার সাথে মিলে যাবে এরকম অনেক মানুষজন যারা ভিডিওটা দেখতেছে, আশা করি হবেই যে তারাও হচ্ছে এটা দোয়াটা করতেছে আল্লাহর রাস্তে পাশ করায় দাও, কারণ আল্লাহ পাশ না করলে বাবা আমাকে ফোন দিয়ে ডাকবে, তো এটা একটা বিড়ম্বনা বা ঝামেলার মধ্যে পড়ে যাবো আমরা। তো যাই হোক, শেষমেশ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি পাশটা করতে পারছিলাম। এবং পাশ করার পরবর্তী সময়ে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে মানে কি বলবো, রেজাল্ট হয়েছিল মোটামুটি একটা একরকম, বাট খুব পরিমাণে দুঃখ কষ্টে নিপতিত হয়ে রীতিমতন হতাশ হয়ে যাওয়ার একটা পর্যায় ছিল যে আমি এরকম ভালো করা একটা স্টুডেন্ট এসে এসে এখন পাশ করার জন্য মানে ই করছি, রীতিমতন আবেদন করছি, প্রার্থনা করছি, এমন একটা অবস্থা। তার মানে কি পরিমাণ গ্যাপ আমার হচ্ছে আমার আগেকার অংশটুকু তো রয়েছে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমার সেকেন্ড ইয়ারের ফুল পড়াশোনা হচ্ছে এখনো বাকি, এবং বিদ্যুতের গতিতে হচ্ছে সময় চলে যাচ্ছে। কিভাবে কি করবো, কোত্থেকে কি করবো, চলো আজকে আমরা টোটাল এটার কমপ্লিট একটা রোডম্যাপ কমপ্লিট করে ফেলি। জিনিসটা একটু একটু হয়তো বা লং হলেও আশা করি তোমার জন্য অনেক বেশি উপকার বয়ে নিয়ে আসবে। ফার্স্টে আমাদেরকে যে জিনিসটা করা দরকার সেটা হচ্ছে, আমি যেটার কথা প্রথমেই বললাম যে আমার এই রকম অবস্থা দেখার পরে তুমি যদি টেবিল চেয়ারে যায় এটা একটু বসো, ডিপ 2-3টা ব্রিথ নাও, তাহলেই দেখা যাবে যে তুমি হতাশার সর্বনিম্ন পর্যায়ের ভিতরে নিমগ্ন হয়ে গেছো। কারণ কি? কারণ ভাইয়া তোমার মানে ফার্স্ট অফ অল তোমাকে চিন্তা করতে হবে যে তোমার আসলে পজিশনটা এখন কি অবস্থানে আছে। তোমার ফুল সিলেবাসের পড়াশোনা, তোমার শর্ট সিলেবাসও না, এতগুলো পড়াশোনার ভিতরে তুমি ফার্স্ট ইয়ারের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ভিতরকার যে মেইন সাবজেক্টগুলোর কথা আমি বলতেছি, ধরো গ্রুপ সাবজেক্টগুলো, সেগুলোর ভিতরে মাত্র 35 থেকে 40% অথবা ধরে নিলাম আমি 50% কমপ্লিট করছো। আমার সাথে মিলে যায় এরকম অনেক মানুষজন আছে ভাই, যারা বেশি কমপ্লিট করতে পারছো তাদের জন্য তো ভেরি গুড, ভেরি গুড। যারা বেশি কমপ্লিট করতে পারছো তাদের ভিতরে দেখা যাবে যে ভাই আমার কমপ্লিট তো হয়েছে, স্যার করাই দিছে, আমার নিজের কমপ্লিট হয়েছে আসলে এতটুকু, এবং আমার নিজের কমপ্লিট হয়ে যাওয়া অংশটাকে আমি বলতেছি, আমার বেলাও স্যারের তো কোর্স শেষ হয়ে গেছে রে ভাই, আমার তো শেষ হয় না, ব্যাপারটা এরকম। তো যাই হোক, ফার্স্ট অফ অল আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে এই সিলেবাস শেষ না হইলে সিলেবাস শেষ করতে হবে, সোজা বাংলা কথা, তাই না? মানে মানে কি বলে, চোখ বন্ধ করলে তুমি অন্ধকার দেখতে পাবা, ঠিক একই রকম সিলেবাস শেষ না হলে সিলেবাস শেষ করতে হবে। এন্ড এটা তো জানা কথা, এটা সবাই জানে, এটা তুমিও জানো আমিও জানি। তা আমি এখান থেকে তাহলে তোমার সাথে কি কথা বলতে চাচ্ছি? আমি তোমাকে বলতে চাচ্ছি যে তুমি কিভাবে শেষ করবা, কেন তোমার শেষ করাটা হচ্ছে জরুরি, এবং কোন উপায়ে গেলে হয়তো বা লেস ইফোর্টে তুমি ম্যাক্সিমাম আউটপুট নিয়ে আসতে পারবা, যেরকমটা আমার হয়েছিল। লেস ইফোর্টে বলবো না, ইফোর্ট তোমার লাগবেই, বাট ভুল ইফোর্ট দেওয়ার কারণে আমরা ইফোর্ট দেওয়ার মানসিকতা হারায় ফেলি, প্লাস হচ্ছে যে সেখান থেকে আউটপুটও নিয়ে আসা যায় না। তো যাই হোক, ইফোর্ট দেওয়ার প্রপার ওয়েটা সম্পর্কেও আজকে আলোচনা করা হবে। চলো, যেটার কথা প্রথমেই বলতেছিলাম, এটা হচ্ছে ভাই এই একটা জিনিস, মোটিভেশন। মানে আমার আসলে পড়াশোনা করা দরকার কেন, পড়াশোনা হোয়াই? আচ্ছা একটু রিয়েলিটি চেক দাও যে পড়াশোনা যদি তুমি এই সময়টাতে থামায় দাও কি হবে? জাস্ট একটা থিঙ্ক করো কি হবে। কালকে সূর্য উঠবে না, তুমি পরের দিন খাবার খাবা না বা খাবার পাবা না, পাবা, সবই হবে। এখনো তো বাবার মানে ধরো কি বলবো দায়িত্বেই আছি না আমরা, তো বাবার দায়িত্বে থাকলেই তো কোনো সমস্যা নাই। বাবা তো আমাকে তার সন্তানকে ফেলে দিবেন কখনো? কখনোই না। ঠিকই হচ্ছে যে কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে, হয়ে যাবে না? চিন্তা করে দেখো। হ্যাঁ, হয়তো বা অনেক কিছু তোমার পাওয়ার চিন্তা ছিল, ইচ্ছা ছিল, হ্যান ত্যান, ওগুলো টুকটাক কিছু একটু কমবে বাড়বে, বাট আশা করি তুমি বেঁচে তো থাকবা, সবই তো ঠিকঠাকই থাকবে, কোনো কিছু সমস্যা হবে? কোনো ফুল কম ফুটবে কোথাও? কোনো সমস্যা হবে না। আচ্ছা তুমি এবার চিন্তা করো তুমি পড়াশোনা করে কি করতে চাচ্ছ, কি হতে পারে আসলে পড়াশোনা কমপ্লিট করে। ধরো আমি তোমাকে সব থেকে সুইটেস্ট জায়গাটা বলি, তুমি পড়াশোনা কমপ্লিট করলা, তোমার টেস্ট পরীক্ষা আসলো, টেস্ট পরীক্ষার মধ্যে ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিলা, টেস্ট পরীক্ষা ডান, এরপরে চলে গেলে এইচএসসি দিতে, এইচএসসিটা ক্লিয়ার করলা, বোর্ডের মধ্যে এত সুন্দর একটা এত ভালো একটা রেজাল্ট হলো, আমাদের ভাইয়ের মতন তো বোর্ড স্ট্যান্ডার্ড করে ফেললা, বোর্ড স্ট্যান্ডার্ড না করো অ্যাটলিস্ট সম্মানজনক একটা রেজাল্ট আসলো। সম্মানজনক রেজাল্ট আসার মানেটা হচ্ছে আমি ধরে নিচ্ছি সকল অ্যাডমিশনে তুমি পরীক্ষা দিতে পারবা, সকল অ্যাডমিশন টেস্টে তুমি পরীক্ষা দিতে পারবা, এরকম একটা রেজাল্ট হ্যাঁ তুমি এখনো চাইলে গ্র্যাব করতে পারবা, কোনো ব্যাপার না এটা, ঠিক আছে। আচ্ছা তার মানে এইচএসসি ক্লিয়ার, এইচএসসি ক্লিয়ার পরে তুমি অ্যাডমিশনের পড়াশোনা করবা, এই যে অ্যাডমিশন ফেজটা আসলো, এখন এটাই তোমার হচ্ছে কাইন্ড অফ এইচএসসি স্টুডেন্ট, মানে তার মেইন ফোকাস হচ্ছে এই জায়গা। অ্যাডমিশন ফেজের মধ্যে তুমি একটা পাবলিক ইউনিভার্সিটি, তুমি আইদার যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও বুয়েট, ধরে নাও ডিইউ, অথবা হচ্ছে ধরে নিলাম আমরা DMC, whatever it is, তুমি এগুলার ভেতর এগুলাই তো এখন আমরা স্বপ্ন দেখতেছি। হ্যাঁ অনেক মানুষজন আছে যারা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য কান্নাকাটি হাহাকার করবে, করবে অবশ্যই, এটা ডিফারেন্স মেক করবে কোথায় বলো তো? এই যে ঠিক এখন এই যে এই সময়টা থেকে, এই ভিডিওটা দেখার পর থেকে যে জার্নিটা শুরু হইলো, এখানে গেলা, এখানে গেলা, এখানে আসলা, এই জার্নিতে যারা পরিশ্রম করবে তারা এই তিনটার ভিতরেই ঢুকবে। এই জার্নিতে যারা থেমে যাবে, এই জার্নি থেকে যারা পিছায় যাবে, তারা এখানকার কোনোটাতেও যেতে পারবে না, তারা একটা পাবলিকের জন্য হাহাকার করবে, তারা এখানে ঝরবে প্রথমে কিছু, এখানে ঝরবে তারপরে কিছু, এখানে যা ঝরবে, আলটিমেটলি একেবারে ফিল্টার্ড হয়ে ছেকে চলে যাবে সব। কারণ বোর্ড পরীক্ষার অ্যাডমিশন টেস্ট পরীক্ষা বোথ আর মানে totally different things, but concept তো সেম, কনসেপ্ট সেম মানে পড়াশোনা তো সেম, ওই একই টপিক থেকেই তো কোশ্চেন হয়, আসমান থেকে তো আর কোথাও থেকে কোশ্চেন পড়ে না, বুঝতেছো? তো তুমি যদি আসলে পড়াশোনা কমপ্লিট করো, তুমি এটা কমপ্লিট করলা, এখানে বা আমার মুখটা উজ্জ্বল করলা, টেস্ট পরীক্ষা দিলা, টেস্ট পরীক্ষায় একটা ভালো সম্মানজনক রেজাল্ট আসলো, পরীক্ষার কলেজ অথরিটি থেকে তোমার উপরে ভরসা আছে, তুমি এইচএসসি তো ভালো করবা, তোমার বাবা মার প্রতিও তারা সম্মান দেখাতে শুরু করলো, সম্মান বৃদ্ধি পেলো। HSC পরীক্ষা হলো, পুরো আত্মীয় স্বজনকে গরু মেরে খাওয়াইলা পুরা, ঠিক আছে? HSC পরীক্ষার রেজাল্ট আসলো, ঠিক একই রকম ভাবে অ্যাডমিশন টেস্ট দিলা, অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে ভালো একটা ফলাফল আসলো, প্রথম বুয়েট, ডিইউ, ডিএমসি এগুলো সব ফার্স্টের দিকে পরীক্ষা হয়, ফার্স্টের দিকে ক্র্যাক করে ফেলছো, ফার্স্টের একটা জায়গা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বিশ্বাস কর ভাই, তোর বাবা মার, আমার বাবা মার মানে মায়ের গর্ভ সার্থক, বাবার মানে হচ্ছে যে নিজের সন্তানকে নিয়ে গর্ব করার জন্য সর্বোচ্চ যতটুকু দরকার বাংলাদেশের পার্সপেক্টিভে ডান, বিলিভ মি ডান। একজন বাবা মা যার আন্ডারে, মানে যাদের কারণে তুমি এখানে পড়াশোনা করতেছো, করতে পারছো এরকম একটা সুন্দর পরিবেশে, তুমি রাস্তায় বের হয়ে দেখো কতগুলা টোকাই মানুষজন হচ্ছে যে রাস্তায় শুয়ে থাকতেছে, রাস্তায় খাচ্ছে, গাম খাচ্ছে, এই করছে ওই করছে। এদের ছন্ন ছাড়া যে জীবন আর তোমার যে জীবন, এর মধ্যে কি আকাশ জমিন পার্থক্য নাই? এই পার্থক্য সৃষ্টিকর্তার পরে উপরে যদি মানে নিচে এইখানে এই পৃথিবীতে কেউ যদি সৃষ্টি করে, কে তারা? বাবা মা। তাদেরকে খুশি করার চাইতে আর আদার্স অন্য কিছু পাওয়ার কিছু আছে না। সো সব কিছুই তুমি আসলে কমপ্লিট করে ফেলছো। তারপরে সেকেন্ডারি আসবে হচ্ছে তোমার ইচ্ছা, তোমার শখ, তোমার প্রয়োজনীয়তা, তোমার মনে হচ্ছে যে না এখানে পড়া দরকার, তোমার একটু ভাবসাব নেওয়া দরকার, সবকিছুই তোমার এই জন্য আসলো। সো আমার জন্য যে মোটিভেশনটা মেইনলি কাজ করছিল ভাই, সেটা হচ্ছে বাপ মা। আমি বাংলা ভাষায় বলি বাবা মা, আর কিচ্ছু না। সো আমি তোমাদেরকে বলি যে যদি তুমি এই মোটিভেশনটাকে নিয়েই কাজে করাতে পারো, বিসিএস চাকরি করার পরে সুন্দরী বউ পাবা, তুমি হচ্ছে বিসিএস এ টিকতে হবে তাই ঢাবিতে আসবা, তুমি হলো যে ধরো ভালো রেজাল্ট করার পরে R15 পাবা, না হলে আইফোনের লেটেস্ট ভার্সন পাবা, হ্যান ত্যান। ওই জিনিসগুলো না খুব সাময়িক, ওই জিনিসগুলো তোমাকে বেশি দিন টিকায় রাখতে পারে না, হুট করে ওই জিনিসের মোহ কেটে গেলেই গেল, শেষ। বাট বিলিভ মি ভাই, এই যে এই দুইটা জিনিস, পার্থিব এই দুইটা জিনিসের মায়ায় যদি পড়ে যেতে পারো, তাহলে তোমাকে বিলিভ মি আর কেউ কোনো জায়গার ভিতরে মোটিভেটেড করার জন্য এক্সটার্নাল ফুয়েল লাগবে না, আমার মতন কোনো ভাইকে এখানে সামনে দাঁড়ায় কথা বলতে হবে না, বিশ্বাস কর। সো আমি তোদেরকেও বলবো সেম জিনিস, এই জিনিসটার প্রতি ফোকাসড হো, মোটিভেশন নেওয়ার জন্য এই জিনিসটার প্রতি দেখা। মাসের পর মাস কোনো কথাবার্তা ছাড়া 10,000, 12,000, 20,000 যত টাকা লাগে হচ্ছে স্বেচ্ছায়, মানে কোনো কথা ছাড়া, কোনো কোয়েশ্চেন ছাড়া যে দিয়ে দিচ্ছে এরকম দুইটা মানুষ, কই থেকে আসে এগুলা, কেমনে আসে এগুলা? এই ব্যাপারে কি একটু দেখা হয়েছে? রক্ত বেচা টাকা রীতিমতন, বুঝছো ভাইয়া? সো যাই হোক, বিষয়টা আশা করি বুঝা গেছে। সো মোটিভেশনের জায়গাটা এইখান থেকে ক্রিয়েট করো, খুব সহজেই দেখবা যে তুমি অনেক লং, অনেক দূর পর্যন্ত চিন্তা ভাবনা করতে পারবা। আমি হয়তোবা খুব কথাগুলো স্লোলি বলতেছি, বাট আমি চাচ্ছি হচ্ছে যে তুমি একটু ভাবো, একটু ভাবুক হও, একটু ভাবাক্রান্ত হও। যদি বাসায় থেকেই পড়াশোনা করো তাহলে তো বোধহয় তোমার জন্য বেস্ট একটা উপায়। যদি তুমি বাইরে এসে পড়াশোনা করো, তারপরেও তোমার পিছনে যে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড যেই পরিমাণে ইনভেস্টমেন্ট চলতেছে, এই জিনিসটার একটু মূল্য দিতে শিখো, নাথিং এলস। আর কিচ্ছু লাগবে না তোমাকে মোটিভেশন করার জন্য, কোনো গালিগালাজ লাগবে না, কোনো জোরে কথাবার্তা লাগবে না, তুমি ইজিলি মোটিভেটেড হয়ে যেতে পারবা। এবং এই এক্সটার্নাল ফুয়েল যদি না লাগে, ইন্টারনাল ফুয়েল দিয়ে তুমি যদি আসলে মোটিভেটেড হইতে পারো, তুমি এটা অনেক লং টার্ম পর্যন্ত থাকতে পারবা। সো আশা করি আমি তোমাদেরকে কিছুটা পরিমাণে মোটিভেটেড করতে পারছি, পড়াশোনার প্রতি তুমি কিছুটা এখন কনভিন্স, পড়াশোনাটা কনভিন্স করে ফেলছো। এরপরে তোমাকে যেটা করতে হবে, যেটা আমি নিজেই করছিলাম, সেটা হচ্ছে একটা ডিপ অ্যানালাইসিস।
এই জিনিসটা তোমার মানে আপ টু HSC পর্যন্ত আসলে যাকে বলে, এই জিনিসটা আপ টু HSC পর্যন্ত তোমার কাজে লাগবে। একটা ডিপ অ্যানালাইসিস। কি ডিপ অ্যানালাইসিস? নিজেকে অ্যানালাইসিস, নিজের হাত পা চোখ কলম কয়টা আছে এরকম কিছু অ্যানালাইসিস, প্র্যাকটিক্যাল খাতা লেখা কিনা এগুলা না, এগুলা কিচ্ছু না। ডিপ অ্যানালাইসিসটা হচ্ছে তোমার পজিশনটা আসলে কোথায়। মনে করে নাও এটা ছিল হচ্ছে তোমার সেই HSC লাইফের জার্নির শুরু। এই যে ধরে নাও হচ্ছে তোমার এইখানে, এইটা হচ্ছে তোমার অ্যাডমিশন পরীক্ষায় তুমি বসতেছো, রুয়েট কুয়েট চুয়েট বুয়েট ডিউ ঢাবি, ডিউ ঢাবি একটা কথা হলো, ডিএমসি মেডিকেল what ever যেখানেই হোক তুমি এখানে ধরো অ্যাডমিশন টেস্টে বসতেছো, এবং এইখানে একটা রাঘব বল বসে আছে, সেটা হচ্ছে তোমার HSC। এখানে একটা রাঘব বল বসে আছে, সেটা হচ্ছে তোমার HSC। ইয়ার ফাইনাল পরীক্ষাটা ছিল হচ্ছে এক্স্যাক্ট ধরে নাও ভাইয়া এইখানে, ইয়ার ফাইনাল পরীক্ষাটা হচ্ছে এক্স্যাক্ট এখানে। বিশ্বাস কর ভাই, এখানে এদিকে হচ্ছে বেশি টাইম, এদিকে হচ্ছে কম টাইম, কারণ এই টাইমটা চোখের পলকে চলে যাবে। মনে হচ্ছে এক মাস আছে, বিশ্বাস কর নাই, মানে এক বছর আছে, বিশ্বাস কর নাই, না একেবারে নাই, চোখের পলকে চলে যাবে। আচ্ছা, তো তোমার পজিশনটা আসলে কোথায়? তুমি যদি 30 থেকে 40% শেষ করে থাকো, তোমার পজিশনটা হচ্ছে এখানে। আমি তোমাকে বলছি না যে তুমি প্রত্যেকদিন এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, না রে বাবা। এই যে এই ছোট্ট জিনিসটা অ্যানালাইসিস করার মাধ্যমে তোমাকে আসলে দেখতে হবে তোমাকে কত দূর যাইতে হবে। তোমার পজিশনটা যদি আসলে এইখানেই হয়, এই যে ব্লু মার্কটা যদি তোমার পজিশন হয় ভাই, বিশ্বাস কর, ব্লু মার্কটা যদি পজিশন হয় তাহলে তুই দেখ তোর অর্ধেকেরও বেশি খেলা এখনো বাকি। তোর আলটিমেট গোল কোনটা রে ভাই? এইটা, অর্ধেকেরও বেশি খেলা বাকি। তার ভিতরে এখানে তো এসে অবশ্যই একটা কোপ দিতে হবে, তার মধ্যে এখানে আবার ইয়ার ফাইনাল পরীক্ষা চলতেছে হচ্ছে এইটা। সো তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি বলো, এই বরাবর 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 আগে আসতে হবে, এই টোটালটাকে একটা পুরোপুরি প্যাকেজ আকারে সাজাই নিতে হবে। এখন কি করবা? খুব সহজ হিসাব, খুব সহজ হিসাব, এই যে এখানে দেওয়া আছে, তারপর আমি বলে দিই, আমাদের PCMB দুইটা দুইটা করে 8টা, এখানে 8টা সাবজেক্ট হয়ে গেল, বাংলা, বাংলা সেকেন্ড, ইংরেজি, ইংরেজি সেকেন্ড, 12টা, ICT 13টা, জাস্ট এই কয়টা সাবজেক্টই তো। ফার্স্ট ইয়ারে আমার প্রথম পার্ট যদি কমপ্লিট করার চিন্তা থাকতো, অনেক কলেজে এটা কমপ্লিট করে না, অনেক কলেজে হচ্ছে হাফ হাফ করে কমপ্লিট করে, it's totally up to them, কোনো প্রবলেম নাই। যতটুকু কমপ্লিট করার কথা ছিল, আমি আমার প্রসপেক্টাসটা খুলবো, প্রসপেক্টাসটা খোলার পরে সুন্দর মতন একেবারে যাকে বলে সোজা বাংলা ভাষায় লিস্ট ডাউন, 1 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা, যতক্ষণ সময় লাগে তুই সময় নিয়ে এটা কাজ কর, একটা সুন্দর খাতায় টোটাল একেবারে ফ্রেশ ভাবে সম্পূর্ণগুলো লিখে ফেল যে তোর আসলে ইনকমপ্লিট হয়ে আছে কি কি। কোনো চ্যাপ্টারের ভিতরে যদি দেখা যায় অর্ধেক কমপ্লিট হয়েছে, তাহলে ওই চ্যাপ্টারের টপিক বিশ্লেষণে চলে যাও, ওই চ্যাপ্টারের টপিক কয়টা টপিক রয়েছে, ওইটা চ্যাপ্টারের জয়টা টপিক রয়েছে তার ভিতরে তুমি কয়টা পারো, তুমি কয়টা পড়ো নাই, তুমি কয়টা পারো না। এই তিন মানে টপিক বিশ্লেষণকে অবভিয়াসলি সবসময় মাথায় রাখবা তিনটা ক্যাটাগরিতে, তিনটা ক্যাটাগরিতে। হ্যাঁ, টপিক বিশ্লেষণ যখনই করতে যাবা প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু কমপ্লিট করতে হবে। বাট যেগুলা ধরো সেকেন্ড ইয়ারে তোমাকে এখন টপিক বিশ্লেষণ করার কি দরকার, তুমি তো এখনই পড়তে যাবা, পড়ার সোর্সের কথা বলে দিচ্ছি, টপিক নিজে আমি বলে দিচ্ছি, নোট করতে হবে কিভাবে সেটার কথা বলে দিচ্ছি, সেখানে যাচ্ছি পরে। কিন্তু চলে আসো সেকেন্ড ইয়ারের তো এখন টপিক বিশ্লেষণ করার কোনো দরকার নাই, বাট যেগুলা তোমার কমপ্লিট হয়েছে ডান, অর্থাৎ আমি ফার্স্ট ইয়ারের টোটাল কথাটা বলতেছি, একটা ডিপ অ্যানালাইসিস করতে হবে তোমার ফার্স্ট ইয়ারের প্রতি, এটা তোমার আপ টু একেবারে সেকেন্ড ইয়ার পর্যন্ত। এবং বিশ্বাস কর ভাই, ফার্স্ট ইয়ারের একটা ডিপ অ্যানালাইসিস করতে পারলে শুরুতে এটা অনীহা অনীহা লাগবে, অনেক পারা যাবে না মনে হবে, বাট যদি এটা কমপ্লিট করতে পারো তুমি দেখবা যে তোমার পড়াশোনার যে প্রথম লম্বা যে ধাপটা, যে ধাপটা আসলে অতিক্রান্ত করতে যেই মানুষজন আসলে পড়ে যায়, ওই ধাপটা কাইন্ড অফ তুমি কমপ্লিট করে ফেলছো। তারপরে দেখা যাবে তুমি সেকেন্ড ইয়ার পড়াশোনা শুরুর পাশাপাশি একটা সার্টেন টাইমে প্রত্যেকটা দিন আধা ঘন্টা করে সময় হলেও যদি ফার্স্ট ইয়ারেরটা দেখো, মোর দেন এনাফ, তুমি কমপ্লিট করে ফেলতে পারবা। এটা ইনকমপ্লিট করার মতন বা একেবারে অসম্ভব কিচ্ছু না। ওকে, আচ্ছা, তো যেটার কথা বলছিলাম, এই ডিপ অ্যানালাইসিসটার কথা আসতেছে যে টপিক বিশ্লেষণ যখন আমি করব, অলওয়েজ তিনটা ভাগে টপিক বিশ্লেষণ করব। একটা হচ্ছে টপিক এ, টপিক বি, আর একটা হচ্ছে টপিক সি। টপিক এ মানে হচ্ছে যে যেটা আমি পারি পারি, ঠিক আছে। টপিক বি মানে হচ্ছে পারি বাট পড়া লাগবে, পারি বাট কনফিউশন আছে, আসলে কনফিউশন আছে মানে পড়ছি, পারি বলবো না আমরা, পড়েছি বাট হচ্ছে কনফিউশন আছে, কনফিউশন আছে, পড়তে হবে। টপিক সি হচ্ছে পারি না, মানে রীতিমতন পারি না, পারি না পড়িও নাই, এটা হচ্ছে যেগুলা আমাদের কমপ্লিট হয়ে গেছে এরকম পড়ি নাই। এই তিনটা ক্যাটাগরিতে তো আমার ফার্স্ট যে টার্গেট থাকবে সেটা হচ্ছে এই যে এই জায়গা থেকে আমরা শুরু করবো, টপিক সি থেকে শুরু করবো, টপিক সি থেকে শুরু করবো। সো তুমি মানে ওই যে একটা কথা আছে না, অ্যারিস্টটল সাহেব বলে গেছিলেন, সরি সক্রেটিস সাহেব বলে গেছিলেন যে অনেক মানুষ জানে না যে সে আসলে কি জানে না। এক্স্যাক্টলি। তো তুমি অন্তত জেনে থাকো যে তুমি আসলে কি কি জানো না, তুমি অন্তত জেনে থাকো যে তোমার কি কি জানা দরকার, কি কি পড়া দরকার, এই জিনিসটুকু তুমি জেনে রাখো। এটুকু কমপ্লিট করতে পারা মানে বিশ্বাস কর ভাই, অর্ধেক দিন অর্ধেক ইবাদত আছে না, ঠিক ওই রকম তোর পড়াশোনার কিন্তু অর্ধেক মানে হচ্ছে মেইন কাজের, মেইন যত বড় ঝামেলার যে কাজগুলো হয় তার অর্ধেক কিন্তু ডান। সো একটা ডিপ অ্যানালাইসিস করতে হবে। এটা তুমি করতে পারো হচ্ছে প্রসপেক্টাস থেকে, কারণ ওখান থেকে তুমি চ্যাপ্টারের নামগুলো পেয়ে যাবা। তারপরে স্পেসিফিক প্রত্যেকটা সাবজেক্ট ধরো না কেন, প্রত্যেকটা সাবজেক্টেই তো, যেমন ধরো এখানে আমার কাছে জীববিজ্ঞান বই আছে, আবুল হোসেন স্যারের বই আছে, ঠিক একই রকম ভাবে তোমার কাছে কেমিস্ট্রি কবির স্যারের থাকুক, হাজারী নাগ স্যারের থাকুক, যেই স্যারেরই বই থাকুক না কেন, প্রত্যেকটা চ্যাপ্টারের আন্ডারে টপিক দেওয়া আছে না, দেওয়া আছে না? তো তুমি জানো না কোনগুলো টপিক পড়ছো, কোনগুলো টপিক পড়ো নাই, যে চ্যাপ্টারটা ধরে ধরে মানে ছুঁয়েও দেখো নাই, ওই চ্যাপ্টারের টপিকটা লিস্ট ডাউন করে নাও, লিস্ট ডাউন করে একেবারে চেক লিস্ট করে রাখো, সুন্দর মতন ওটাকে সংরক্ষণ করো। কারণ ওইটা আমি বললামই তোমার একেবারে আপ টু এইচএসসি পর্যন্ত তোমার জন্য একটা রীতিমতন রোড ম্যাপ থাকবে যে তুমি কখন কোনটা পড়া করলা, তুমি ওটাকে ডাক দিবা, তুমি এটাকে কমপ্লিট করবা, চেক লিস্টটা ডান লিখবা, হ্যান ত্যান সব কিছু তোমাকে কাজ করতে হবে। এবার আসলে যে ডিটারমিনেশনের কথা, সেখানে একটু পরে যাচ্ছি, ওটাতে একটু পরে যাব। এই ডিপ অ্যানালাইসিসটা কমপ্লিট করার পরে এবার শুরু করতে হবে আমাকে আমার এইচএসসির মানে সেকেন্ড ইয়ারের পড়াশোনা এবং ফার্স্ট ইয়ারের গ্যাপ ফিলিং এর পড়াশোনা, দুইটাকেই কিন্তু প্যারালাল নিতে হবে। গ্যাপ ফিলিংটাকে আমি একটু কম প্রায়োরিটি দিব, কারণ আমি গ্যাপ ফিল করতে যেয়ে যদি আরেক দিকে গ্যাপ তৈরি করতে থাকি ওটাতে কিন্তু হলো না। আমাকে কাজ করতে হবে কি, নতুন আমাকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। জীবন এরকমই, সব সময় সামনের দিকে এগিয়ে যেতে হবে। তুমি পেছনে যতটুকু তোমার আবর্জনা তুমি ছড়াইছো, যতটুকু তুমি হচ্ছে যে যা যা কিছু তুমি সংশোধন করতে পারবা ততটুকু ধীরে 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 সংশোধন করতে হবে, কিন্তু সামনে এগিয়ে যাওয়া কখনোই থামা যাবে না। তুমি থেমে যে পিছন সংশোধন করতে আসো, দেখবা যে দুনিয়া তোমাকে রেখা কত দূর চলে গেছে। ব্যাপারটা এরকম সবসময়। সো একটা হেলদি রুটিন তোমার দরকার। এই রুটিনটা টোটালি আপ টু you. পড়াশোনা করার জন্য স্পেসিফিক 5 ঘন্টার রুটিন তুমি খুব দ্রুত এই চ্যানেলের মধ্যে পাবা, আমি নিজে আপলোড করবো। এটা একটু ডিটেল আলোচনা থাকবে, এই এক ভিডিওর ভিতরে ওই আশা করি ওগুলোকে ঢুকা দিতে চাই নাই। এখানে আমরা জাস্ট মানে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কথা বলতে চাইছি। এই হেলদি রুটিন বলতে কেন বলা হয়েছে এই হেলদি রুটিন এটাকে? হেলদি রুটিনের কারণটা হচ্ছে যে এইখানে কয়েকটা স্পেসিফিক জিনিসপাতি অবভিয়াসলি তোমাকে ইনক্লুড করতে হবে। ধরো তোমার কোচিং আছে, তুমি দিনে 2টা করে কোচিং যাও, তোমার কলেজ আছে, কলেজ যাওয়া লাগে, কিন্তু যত যাই বলো না কেন মানে 7টা দিন বা 7টা দিন তো না, 5টা দিনই কিন্তু কলেজ যাওয়া লাগে না, বা না গেলেও কিন্তু হয়। অ্যাটলিস্ট সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে তো দেখা যায় বেশিরভাগ সরকারি কলেজগুলোর মধ্যে। কিছু কিছু কলেজ আছে যেগুলোতে অবভিয়াসলি আমাদেরকে যাইতেই হবে, কমপ্লিট করতে হবে, কিন্তু ওটার আবার সুফলও হচ্ছে এরকম যে তো ওই কলেজে ওই কলেজের পড়া হয়ে যায়। কিন্তু আমরা যে সকল কলেজে না যাওয়ার কথা বলতেছি ওই কলেজে আসলে পড়াশোনার পরিমাণটাও কিন্তু ওই রকম লেভেলেই হয়, ওই জন্য কিন্তু না গেলেও হয়ে যায়। আমি নিজে রাজশাহী সরকারি সিটি কলেজ থেকে পড়াশোনা করা, তো আমার ওখানে দেখা গেছিল আমি যাইতাম, ক্লাস করতাম, কিছু কিছু ক্লাস, কেমিস্ট্রি ক্লাস, জাকারিয়া হোসেন স্যারের ক্লাস মনে আছে, ওটা প্রত্যেকটা সেকশনে যায় সেম ক্লাস হলে ওই লেকচারগুলো আমরা কমপ্লিট করতাম, কারণ ওই লিজেন্ডারি পাবলিকগুলোর লেকচার আলাদাই ছিল রে ভাই, ওগুলা পড়লে দেখা যায় কমপ্লিট হয়ে যেত, ওগুলা থেকে রসায়নের প্রতি মেনলি ভালোবাসা সৃষ্টি হয়েছে। সো যাই হোক, যেটার কথা বলছিলাম, একটা হেলদি রুটিন রাখার মানেটা হচ্ছে যে তুমি এই রুটিনের ভিতরে তোমার পড়াশোনার পাশাপাশি দুইটা জিনিস ইনক্লুড করতে হবে। সেটা হচ্ছে একটা বিকেল সময়ে, বিকেল টাইমে একটা কায়িক শ্রম টাইপের যে কোনো কিছু। কায়িক শ্রম বলতে কি হইতে পারে ক্রিকেট খেলাধুলা, ফুটবল খেলাধুলা, যে কোনো কিছু, মাত্র আধা ঘন্টার জন্য হলো, 30 মিনিটের জন্য হইতো, হইতে পারে এটা জগিং, হইতে পারে এটা cycling, whatever it is, jogging হইতে পারে, সাইক্লিং হইতে পারে, যাই করো না কেন, অ্যাটলিস্ট যদি কিচ্ছু নাও হয় তাও ফ্রেন্ডদের সাথে মাঠে ঘাটে যেয়ে একটু ঘুরবা। মাঠে ঘাটে না, মানে শুনতে এটা কেমন মনে হইতেছে, মাঠে যেয়ে একটু হাঁটাহাঁটি করবা, ঘুরবা, এই টাইমটাকে একটু ফ্রেশনেস দিতে হবে। তারপরে এই রুটিনের ভিতরে এই জিনিসটাকে যেমন ইনক্লুড করবা, ঠিক একই রকম ভাবে এই রুটিনের ভিতরে প্রপার ঘুমের যে সাইকেলটা সেটাকে ঠিক করতে হবে। স্লিপ সাইকেলটাকে মাস্ট বি মেনটেন করতেই হবে। কতক্ষণ স্লিপ সাইকেল? মিনিমাম 6 থেকে 7 ঘন্টা। It's totally up to you, তুমি কতটুকু নিয়ে আসলে থামতে পারবা, বাট 6 থেকে 7 ঘন্টা, ঠিক আছে। এবং প্রত্যেকটা দিন চেষ্টা করবা উইথিন 12 to 1 এর ভিতরে ঘুমায় যেতে, 12টা রাতে, রাতে সব সময় এটা 12টা থেকে 1টার মধ্যে ঘুমায় যেতে, যেন তুমি সকালবেলা যত যাই দেরি হয়ে যাক না কেন 7 থেকে 7:30টার মধ্যে উঠে যেতে পারো। আর বেশি কিছু ধরো আমি এই রুটিনের কথা বলবোই না, জাস্ট এটা একটা বেসিক ধারণা দিয়ে দিলাম। এই জিনিসটা যদি কমপ্লিট করতে পারো, এই জিনিসটা যদি ফলো করতে পারো, বিলিভ মি, তুমি তোমার অ্যাডমিশন লাইফ পর্যন্ত থ্যাঙ্কফুল থাকবা রীতিমতো, নিজের প্রতি থাকবা, আমার প্রতি থাকা লাগবে না ভাই, নিজের প্রতি থাকবা। তো একটা হেলদি রুটিন তোমাকে ফার্স্ট অফ অল মেক করতে হবে। এটা অবভিয়াসলি তোমার কলেজ, তোমার যে টিউশন, তোমার যেই হচ্ছে যে কোচিংগুলো আছে সেগুলোর সাথে সুন্দর মতন সিঙ্ক করে, সিনক্রোনাইজ করে সুন্দর মতন এটা একটা মেক করতে হবে। এবং হায়েস্ট তুমি যদি পড়াশোনার জন্য 5টা ঘন্টা বের করতে পারো, অবভিয়াসলি নিজের পড়াশোনার জন্য 5টা ঘন্টা যেখানে তোমার পড়া হচ্ছে, তুমি কলেজে যদি নিজে পড়তে পারো, that's okay, no problem, তাহলে ওটাও কিন্তু তুমি পড়ার আওয়ার হিসেবে কাউন্ট করতে পারো। সো ডাজন্ট মিন যে টেবিল চেয়ারে বসে সবসময় তোমার ওটা কাউন্ট করতে বলতেছি আমি, বাট তোমাকে এটা কমপ্লিট করতে হবে নিজে পড়ার ক্ষেত্রে। 5টা ঘন্টা করে যদি কমপ্লিট করতে পারো, মোর দ্যান এনাফ, যাকে বলে মোর দ্যান এনাফ, ওকে। আচ্ছা, সো হেলদি রুটিনের পরে এরপরে যে কাজটা করতে হবে, যেটা কাজ আমরা সাধারণত করি না, সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিস। এই সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিস মানে ধরো আমরা কনসেপ্ট পড়তে থাকি, হ্যাঁ, আমাদের বেসিক যে কাজ হয় কনসেপ্ট পড়তেছি, আচ্ছা ব্যাংকিং কোণ, ব্যাংকিং কোণের জিনিসপাতি হচ্ছে এরকম, এটা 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 এই মানে এখানে হচ্ছে যে মানে একটা কেন্দ্রবিমুখী বল, কেন্দ্রমুখী বল, তারপরে হচ্ছে তার প্রতিক্রিয়া বল, সবকিছু মিলায় টিলায় এখানে হচ্ছে tan theta সমান V square by R G, এই হয়ে গেল।
এখানে ভাই আমাকে সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিসের জন্য প্রত্যেকটা দিন মিনিমাম হলেও এই যে 30 মিনিটস টাইম বের করতে হবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া 30 মিনিটসে সিকিউ প্র্যাকটিস করবো, এমসিকিউ প্র্যাকটিস করবো? উত্তরটা হচ্ছে না, 30 মিনিটসে তোমাকে সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করতে হবে না। তুমি প্র্যাকটিস করবা হচ্ছে একদিন এমসিকিউ একদিন সিকিউ, মানে রুটিনটা আমাদের সবসময় দেখা যায় এটা দুইটা ফেজে থাকে, একটা হচ্ছে শনি সোম বুধ, একটা থাকে হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি। সো তুমি সবসময় মেক শিওর করবা যে তুমি তোমার কনসেপ্ট পড়ার সাথে সাথে অলওয়েজ 30 মিনিট এরকম একটা সময় বের করবা যেখানে তুমি সোলো স্পেসিফিক কেমিস্ট্রি হলে কেমিস্ট্রি, ফিজিক্স হলে ফিজিক্স, ম্যাথ হলে ম্যাথ, কি করবা? সিকিউ প্র্যাকটিস করবা অথবা এমসিকিউ প্র্যাকটিস করবা। সিকিউ প্র্যাকটিস মানে কি? ক খ গ অথবা ক খ গ ঘ ওই টাইমের ভিতরে লেখার চেষ্টা করবা, দেখে হোক না দেখে হোক লিখে কমপ্লিট করবা, নো প্রবলেম, লিখো, সমস্যা নাই। এমসিকিউ প্র্যাকটিস করার ক্ষেত্রে সবসময় মাথায় রাখবা একটা জিনিস, যে টাইমটাকে লিমিটেড করে দিবা। টাইমটা ধরো হচ্ছে ঘড়ির ক্ষেত্রে 20 মিনিট 25 মিনিট একেবারে লিমিটেড করে দিলা। তারপরে তুমি যতগুলা পারো এমসিকিউ হচ্ছে কমপ্লিট করার চেষ্টা করো, যতগুলা অ্যাজ মাচ অ্যাজ পসিবল। এটা প্রত্যেকটা দিন হচ্ছে নিজের রুটিনের ভিতরে রাখো, একদিন পর পর করে রাখো, একদিন সিকিউ করো একদিন এমসিকিউ করো, মোর দ্যান এনাফ। তুমি হচ্ছে যে উইক শেষে একটা উইকলি এক্সামগুলো দাও, সব কিছুর ব্যবস্থার কথা আমি বলতেছি, উইকলি এক্সামগুলো দাও, হচ্ছে যে পার্টিসিপেট করো উইকলিতে, অথবা এই যে ডেইলি এক্সামগুলো আছে সেই ডেইলি এক্সামগুলোকে নিজের মানে যে থিওরিগুলো পড়লা, কনসেপ্টগুলো পড়লা, সেটার অ্যাপ্লিকেশন কিরকম হচ্ছে সেগুলো দেখো। তোমার পড়াশোনাটা সুন্দর মতন গুছিয়ে যাবে। তুমি বুঝতে পারবা যে তোমার পড়াশোনা ফার্স্ট ইয়ারে যেটা ছিল, সেকেন্ড ইয়ারে ছিল যেটা ছিল, সেটার ভিতরে বেশ কিছু পার্থক্য আসলে ধরতে পারা যাচ্ছে। সো আমার ক্ষেত্রেও জিনিসটা এরকম ভাবে ঘটতো, আমার ক্ষেত্রেও জিনিসটা এরকম ভাবে চলতো। ক্লিয়ার? এরপরে আসো নিজেকে সময় দেওয়া। এই নিজেকে সময় দেওয়ার মানেটা হচ্ছে ডাজেন্ট মিন যে এই নিজেকে সময় দেওয়ার মানেটা হলো যে কি বলবো, নিজের সাথে সময় কাটানো, একা একা কথাবার্তা বলা, হ্যান ত্যান, এরকম ভাবে না। এই নিজেকে সময় দেওয়ার মানেটা হচ্ছে যত প্রকার অ্যাডিকশন আছে সেখান থেকে দূরে থাকা। অ্যাডিকশন আছে যেখান থেকে দূরে থাকা, অ্যাডিকশন আছে। তোমাকে আমি বলবো আমার অ্যাডিকশন কিছু হয়েছিল, প্রেম ভালোবাসা হ্যান ত্যান এ সকল কথা বলবা, ঠিক ওইরকম না, যাই হোক ওটা পর্যায়ে আমরা যাবোই না, পার্সোনাল কথা। তো যেটার কথা বলছিলাম, নিজেকে সময় দেওয়ার ক্ষেত্রে আমি বলবো তুমি যত সকল তোমার অ্যাডিকশন আছে সেখান থেকে তোমাকে দূরে থাকতে হবে, by hook or by crook. যদি কোনো কনসালটেন্সির দরকার পড়ে সেখানে যাও প্রয়োজনে, অ্যাডিকশনে আসা যাবে না। এই অ্যাডিকশনটা আমার একটা ছোট্ট অ্যাডিকশন ছিল, সেই অ্যাডিকশনটা ছিল হচ্ছে ভাই হয় মুভি অথবা সিনেমা, মুভি সিনেমা সিরিজ এটার প্রতি। আর সেকেন্ড আর একটা হচ্ছে মানে তখন একটা আইফোন কিনছিলাম ভাই, বুঝছিস, ওই আইফোনের ভিতরে সাবওয়ে সার্ফার্স খেলতাম। বিশ্বাস করা যায় সাবওয়ে সার্ফার্সের প্রতি কারো অ্যাডিকশন হয়? আমি বলি হয়, আমার নিজেরই হয়েছিল। তো এই জিনিসগুলা যত প্রকার অ্যাডিকশন আছে সেখান থেকে দূরে থাকতে হবে। ওই দূরে থাকার জন্য নিজেকে যতটুকু সময় দেওয়ার দাও, কোনো সমস্যা নাই, যেটা করার সেটাকে করো, করতে হবে, সমস্যা নাই। তুমি ফোন বলো, মানে আদার্স বলো, হচ্ছে যে ফেসবুক বলো, রিলস বলো, ইনস্টা বলো, ইউটিউব বলো, মুভি সিরিজ বলো, এই যে প্রেম ভালোবাসা যাই বলো না কেন, গেমিং বলো, সেখান থেকে তোমাকে এখান থেকে দূরে থাকতে হবে। প্রয়োজনে যদি তুমি এক্সট্রা টাইম বাঁচাতে পারো নিজের স্কিল ডেভেলপমেন্টে যাও, বাট আমি তোমাকে বলবো যে এখন এগুলাতে যাইস না ভাই, এগুলাতে যাওয়ার কোনো সময়ই নাই। তো নাকানি চুবানি অবস্থা পড়াশোনার ভিতরে, আবার স্কিল ডেভেলপমেন্ট কিসের? বাট স্টিল যদি দেখা যায় যে একটা এক্সট্রা টাইম তুমি পাচ্ছ, ওগুলাতে তোমার বেশি আগ্রহ আছে, বেশি সময় মানে তোমার ওখানে বেশি কি বলবো যে বেশি সেদিকে হচ্ছে যে ইন্টারেস্ট আছে, তুমি টুকটাক কিছুটা সময় দিতে পারো, বাট সেটা খুব অপশনাল, সেটাকে আমি অন্তত প্রিফার করতে পারছি না। বুঝা গেছে? এই ডিটারমিনেশন জিনিসটা কি জানো, তুমি যে এত সকল কিছু জিনিসপত্রকে একেবারে ফিক্স করলা, by hook or by crook সেই জিনিসটাকে একেবারে মেনে চলা, যত যাই হয়ে যাক তুমি সেই জিনিসটাকে মেনে চলবা। আমি যে তোমাকে একটা সোর্সের কথা বললাম সেটা হচ্ছে স্পেশাল সেকেন্ড ইয়ারের জন্য আমাদের একটা রিভাইভ প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামের মানে লিঙ্ক তুমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে অথবা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবা। সেখানে তুমি চাইলে ডেমো ক্লাস দেওয়া আছে, ডেমো ক্লাসগুলো দেখতে পারো। এখানে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে সেকেন্ড ইয়ারের একেবারে ইন ডিটেলস যে ক্লাসগুলা, সেগুলো কমপ্লিট করে দেওয়া হয়েছে। এখন আমি তোমার মনে আছে যে আমি তোমাকে একটু আগে বললাম যে যেটা তুমি পড়া শুরু করো নাই, লাইক সেকেন্ড ইয়ারের তো কোনো কিছু পড়া মানে ওই যে টপিক অ্যানালাইসিস তোমাকে করতে বলি নাই। কেন? কারণ এখানে ধরে নাও সাপোজ আমি জৈব রসায়নের ক্লাস কমপ্লিট করলাম, মানে কমপ্লিট করা হয়নি এখনো, হচ্ছে আর কি, চলতেছে। তো যাই হোক তোমরা পেয়ে গেছো, ম্যাক্সিমাম চলে গেছো ওখানে। যেটা কথা বলতেছি, ধরো জৈব রসায়ন এখানে লেকচার আছে হচ্ছে ভাই 12টা, কয়টা ভাই বলো? লেকচার আছে হচ্ছে 12টা। Deep in details, believe me ভাই, এর থেকে বেশি আর যাওয়া লাগবে না, ডিপ ইন ডিটেলস যাকে বলে। তো এই ডিপ ইন ডিটেলস যে 12টা, এই 12টা তো তুমি ক্লাস কমপ্লিট করার মধ্যেই তুমি করে ফেলতেছো, কারণ এখানে তো তোমার ডিপ অ্যানালাইসিস করার প্রয়োজন নাই, যেটা তুমি শুরুই করো নাই। এটাই তো তোমার হচ্ছে যে প্রপার টাইম এটা কমপ্লিট করার, এবং ওই প্রপার টাইমেই তুমি কমপ্লিট করতেছো। সো আশা করি তোমার জন্য তো এটা প্যারা হবে না। সো এই 12টা লেকচার যখন তুমি দেখতেছো একটার পর একটা, প্রত্যেকটাতে লেকচার শেষে অবভিয়াসলি তুমি নোট করতেছো, নোট কমপ্লিট করতেছো, এই নোট কমপ্লিট করতেছো সেটাকে পড়তেছো, নোট কমপ্লিট করতেছো সেটাকে পড়তেছো, এটাই তো কাজ। লেকচার দেখতেছো, নোট করতেছো, সেটাকে পড়তেছো। বইয়ের সাথে যদি মিলানোর চেষ্টা করো বা চিন্তা করো করবা, যদি না করতে চাও নো প্রবলেম, কোনো সমস্যা নাই। এই বেসিক কাজটুকু তোমাকে ডান করতে হবে এখানে। এখানে শুধু এই জিনিসটাই নাই, এই জিনিসটাই ফিচার নাই। এরপরে তুমি ধরো হচ্ছে যে তুমি যে সেকেন্ড ইয়ার মানে ফার্স্ট ইয়ারের যে গ্যাপটা ফিল আপ করবা, সেখানে কি দেওয়া আছে? ফার্স্ট ইয়ারের মানে হচ্ছে যে প্রত্যেকটা প্রথম পত্রের, যেটাকে বলতে পারো তুমি ফার্স্ট ইয়ারের বা প্রত্যেকটা প্রথম পত্রের same to same details qualityful class again ওখানে অ্যাড করা আছে। Same to same details qualityful class সুন্দর মতন তুমি পেয়ে যাবা সবকিছু। আচ্ছা, শুধু কি এই শেষ? না, test paper solving class obviously, মানে একাডেমিক অ্যাডমিশনের জন্য যা যা কিছু দরকার সব, test paper solving class done. আচ্ছা, শুধু কি এই শেষ? না, না, ওইও শেষ না। তোমাকে আমি বলবো যে তুমি হচ্ছে ডিপ ইন ডিটেলস ক্লাস করবা সেকেন্ড ইয়ারের গুলা। ফার্স্ট ইয়ারের গুলা যদি তোমার কাছে খুব অল্প সংখ্যক গ্যাপ থাকে, খুব অল্প সংখ্যক বাদ হয়ে থাকে, তাহলে বলবো হচ্ছে ডিপ ইন ডিটেলস ক্লাস করতে। এবং যদি দেখা যায় যে ফার্স্ট ইয়ারের ম্যাক্সিমাম জিনিসই তোমার ইনকমপ্লিট, লাইক আমার মতন অবস্থা, এই যে দেখো 35 থেকে 40% মাত্র কমপ্লিট, প্রায় 60 থেকে 70%ই কমপ্লিট না, তাহলে তোমাকে বলবো তুমি সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের ক্লাস করো। আমাদের একটা স্পেশাল প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রাম, সিলেবাস শেষ হয়েছে, তো সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রাম। এই সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের ক্লাসগুলো তোমাকে আলাদাভাবে নিতে হবে? উত্তরটা হচ্ছে না। এই একাডেমিক অ্যাডমিশন রিভাইভ প্রোগ্রামের ভিতরে সব দেওয়া আছে। পরীক্ষা দেওয়ার কথা বললাম না, কই থেকে পরীক্ষা দিবা? এখানে board standard HSC standard exam দেওয়া আছে। এইচএসসি স্ট্যান্ডার্ড যে এক্সামগুলো, স্ট্যান্ডার্ড যে এক্সামগুলো সে সবগুলো HSC স্ট্যান্ডার্ড এক্সাম এখানে যুক্ত আছে। ইচ অ্যান্ড এভরিথিং যেটা তোমার আসলে দরকার, টোটাল কমপ্লিট রোড ম্যাপ, সব কিছুর সোর্স হচ্ছে এটা। সো তুমি ডেসক্রিপশন বক্সে দেখো এবং আজকে যুক্ত হয়ে যাবে প্রোগ্রামের সাথে, এখানে দেরি করার কোনো মানেই নাই। আচ্ছা, তবে অবভিয়াসলি নিজে ডেমো ক্লাসগুলোকে চেক করে তারপরেই যুক্ত হবা। সো আশা করি সোর্সটার ব্যাপারে বুঝছো। তোমাকে যা যা কথাগুলো বলা হয়েছে যে ভাই এই জিনিসগুলোকে তুমি ধরো, আঁকড়ে ধরো, এই জিনিসগুলোকে বুঝো, এই জিনিসগুলোকে যদি কমপ্লিট করে চলতে পারো তাহলে তোমার যদি ফুল ডিটারমিনেশন থাকে উইথিন 1 থেকে 2 মাসে দেখবা তুমি তোমার অগ্রগতিটা কি পরিমাণে হচ্ছে যে নিজেই নিজের পরিলক্ষিত করতে পারছো, নিজেই নিজে দেখতে পারতেছো। তো আমি যদি জাস্ট ছোট্ট করে একটু সামারি করি, ফার্স্ট অফ অল তোমার মোটিভেশনটা ঠিক রাখা লাগবে এবং মোটিভেশন রাখার জন্য এক এবং একমাত্র সোর্স হচ্ছে বাবা মা, আর কিচ্ছু না, একমাত্র। তারপরে হচ্ছে ডিপ একটা অ্যানালাইসিস করা লাগবে কিসের, ফার্স্ট ইয়ারে যেগুলো তোমার কমপ্লিট করার কথা ছিল বাট ইনকমপ্লিট হয়ে সময়টা পার হয়ে গেছে, সেই অংশটা যতটুকু সময় লাগে তুমি সময় দিয়ে হলেও এটাকে কমপ্লিট করো। কই থেকে কমপ্লিট করবা? বই অথবা হচ্ছে তোমার প্রসপেক্টাস। এরপরে আসো ডিটারমিনেশনের এখানে পরে একটা হেলদি রুটিন মেক করতে হবে। রুটিনের জন্য ডিটেলড একটা ভিডিও আমি অলরেডি দিয়ে দিব বলতেছি, অ্যাজ ওয়েল অ্যাজ তোমাকে এই রুটিনের ভিতরে যেই যেই জিনিসপাতিগুলোকে ঠিক রাখা লাগবে সেগুলো আমি আলোচনা করলাম। এরপরে আসো সিকিউ এমসিকিউ প্র্যাকটিস, মানে one of the most important thing. CQ MCQ প্র্যাকটিসটাকে প্রত্যেক দিন তোমার হচ্ছে যে একটা কার্যকর সময়ের মধ্যে ঢুকাতে হবে। এরপরে হচ্ছে নিজেকে সময়, মানে যত প্রকার অ্যাডিকশন আছে যেটা তোমার টাইম কিল করে, যেটা তোমার সময়টাকে হচ্ছে যে নষ্ট করে, সেখান থেকে দূরে বের হয়ে আসতে হবে। আশা করি এতটুকু কমপ্লিট করতে হবে। ডিটারমিনেশন থাকবে যে by hook or by crook যা যা কিছু আমি চিন্তা করছি সেটুকু আমি মেনে চলবো উইথিন 1 থেকে 2 মাস, মাত্র 1 থেকে 2 মাসের ভিতরে। কারণ 1 মাসের ভিতরেই দেখতে পাবে, কারো 2 মাস মতন সময় লাগবে, বাট সে ফলাফল দেখতে পাবে। তো সবাই অনেক ভালো থাকো। আজকে এ পর্যন্তই। যে যে কাজগুলো আমি করছিলাম সেই সেই কাজগুলোর কথাই তোমাদেরকে বলছি। আশা করি একটু মেনে চলার চেষ্টা করবা, যদি মেনে চলতে পারো ইনশাল্লাহ খুব ভালো একটা একাডেমিক কামব্যাক দিতে পারবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।